পাগল মন আমার, তুমি কার লাগিয়া করলা রে সুখের ঘর? পাগল মন আমার, তুমি কার লাগিয়া করলা রে বাড়ি ঘর? উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে, নিচতলাতে অন্ধকার, তুমি কার লাগিয়া করলা রে সুখের ঘর? পাগল মন আমার, তুমি কার লাগিয়া করলা রে বাড়ি ঘর? দুদিনের রং তামাশা, আর যত স্বপ্ন আশা, দুদিনের রং তামাশা, আর যত স্বপ্ন আশা, সব আয়োজন বৃথা যাবে, সব আয়োজন বৃথা যাবে, শেষ ঠিকানা মাটির ঘর, তুমি কার লাগিয়া করলা রে বাড়ি ঘর? পাগল মন আমার, তুমি কার লাগিয়া করলা রে দালান ঘর? উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে, নিচতলাতে অন্ধকার, তুমি কার লাগিয়া করলা রে সুখের ঘর? পাগল মন আমার, তুমি কার লাগিয়া করলা রে সুখের ঘর? ভাই বল, বন্ধু বল, নয়তো তোমার আপন কেহ। ভাই বল, বন্ধু বল, নয়তো তোমার আপন কেহ। দু চার দিন কেঁদে কেহ, দু চার দিন কেঁদে কেহ রাখবে না যে খোঁজ খবর, তুমি কার লাগিয়া করলা রে বাড়ি ঘর? পাগল মন আমার, তুমি কার লাগিয়া করলা রে সুখের ঘর? ক্ষমতায় আর গাড়ি বাড়ি, পদ পদবীর বাহাদুরি, টাকা পয়সা গাড়ি বাড়ি, ক্ষমতার বাহাদুরি। আজরাইলের পড়লে থাবা, আজরাইলের পড়লে থাবা, পাইবা না পথ পালাবার, তুমি কার লাগিয়া করলা রে সুখের ঘর? পাগল মন আমার, তুমি কার লাগিয়া করলা রে বাড়ি ঘর? উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে, নিচতলাতে অন্ধকার, তুমি কার লাগিয়া করলা রে সুখের ঘর? পাগল মন আমার, তুমি কার লাগিয়া করলা রে দালান ঘর? পাগল মন আমার, তুমি কার লাগিয়া করলা রে বাড়ি ঘর? উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট আলিম ওলামাবৃন্দ এবং দূরদূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা দিনদার ইমানদার মমিন ভাই সকল এবং পর্দার অন্তরালের সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মনিবের দরবারে প্রশংসা করি যে আল্লাহ আমাদেরকে এই বাবুপুর জামে মসজিদের উন্নতি কল্পে কোরআন হাদিসের আলোচনা শোনা ও আমলের উদ্দেশ্যে যিনি আমাদেরকে কবুল করেছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহটা একটু অন্তর থেকে বলিয়েন, কারণ একটা কথা বলি, আপনারা যে কটা লোক বসে আছেন, যে আলহামদুলিল্লাহ আপনি কেন পড়বেন? যে আল্লাহ আপনাকে আয়ু দিয়েছেন, বাঁচিয়ে রেখেছেন, আহার দেন, খাবার দেন, বিভিন্ন এক কথায় সার্বিক আপনার চাহিদা তিনি পূরণ করেন।
হ্যালো।
একজন বৃদ্ধ লোক, বয়স্ক মানুষ
হ্যালো।
নার্সিং হোমে ভর্তি হয়েছেন, এটা একটা চাইনার কথা বলছি।
কে রে? ও, আমি এত
সেই লোকটা ভর্তি হয়েছে হসপিটালে, তার যখন বাজেট বিল যখন বের হচ্ছে,
কোথায় আছে? কোথায়
বিল হয়ে যখন লোকটাকে দেওয়া হলো আপনার এতটি বাজেট, লোকটা তখন এই 90 বছরের একজন বৃদ্ধ লোক এই তার বিল দেখে হাউমাউ করে কান্না করতে শুরু করেছে।
কোথায় আছে তাই বলছে। আমি প্যান্ডেলে আছি, যেতে পারবো না এখন। হ্যাঁ,
ডাক্তাররা ভাবলো বিল বেশি হয়ে গেছে, মনে হয় বিল দিতে পারবে না, বিদায় কান্না শুরু করেছে।
আসছে আসছে আসছে।
কোন রকম করে ওই পেশেন্টকে থামালো, থামেন আপনি, আপনি থামেন, কান্না করিয়েন না। সেই ভদ্রলোক বৃদ্ধ মানুষ, তিনি সে ডাক্তারদেরকে বলছেন, আমি আমার বিল দেখে কান্না করি না, আমি আমার বিল দেখে আমার চোখের পানি ঝরঝর করে ঝরে না। আরে মাত্র একটা দিন শুধু আমাকে রাখা হয়েছে, এই অক্সিজেন সবকিছু আমাকে নাকের মধ্যে দেওয়া হয়েছে। এক কথায় দুনিয়ার কোনো আপনার অক্সিজেন আমি গ্রহণ করলাম না, তো এটা গ্রহণ করার জন্য আমাকে বিল দিতে হচ্ছে 5000 ইউরো। এর মানে হচ্ছে বাংলাদেশি টাকা, ভারতের টাকা যদি ধরা হয় তাহলে মিনিমাম 3.5 লাখ টাকা। মাত্র একটা দিনের বিল 3.5 লক্ষ টাকা।
সে হাউমাউ করে কাদার কারণ, আমার বয়স 90 বছর, এতদিন যাবত আমি আল্লাহর শুকরিয়া আদায় করিনি, আল্লাহকে ঠিক মতন আমি ডাকতে পারিনি। সামান্য একটা দিনের বিল যদি আমাকে 3.5 লক্ষ টাকা লাগে, তাহলে আমি এতদিন যে আমি আল্লাহর অক্সিজেন আমি গ্রহণ করলাম, আয়ু বাতাস নিয়ে থাকলাম, তাহলে আমি দুনিয়াতে কি করলাম? দেখেন, আপনি আল্লাহর প্রশংসা করে শেষ করতে পারবেন না। আপনি আল্লাহর দাম আপনাকে যে দিয়েছে, 1 সেকেন্ডের সূর্যের দাম পর্যন্ত আপনি দিতে পারবেন না, সে আল্লাহর আপনি শুকরিয়া আদায় করবেন না? একটু অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, বক্তব্য রাখার আগে ভাই দেখছি মাশাআল্লাহ বাইরে সুন্দর সমাগম, মানে প্রাইজ দেওয়ার কথা আছে আর কি, অথচ যেখানে বসার জায়গা করা হয়েছে আজকে জলসার দিন, এই দিনে কিন্তু দেখেন প্যান্ডেল পুরো, মানে কিছু লোক ধরেছে, এখানে দিয়ে না অসুবিধা হবে, ওখানে দেন ভালো, একটাই চলছে, চলুক, খাবো, ঠান্ডা লেগে যাবে। কি বললাম যে এত বড় একটা প্যান্ডেল শামিয়ানা টাঙা হয়েছে, অথচ বাইরে লোকের অভাব নেই। কথা আমি ভুল বলছি ভাই? আমাকে রাস্তা থেকে আনা হলো, দেখলাম তো এত লোক বাইরে। আচ্ছা, ওরা কোন ধরনের মুসলমান? আচ্ছা, আপনারা ছোট থেকে কেউ বংশীতে মাছ ধরেছেন? ধরেছেন? ধরেছেন কি? ধরেছেন কি? ধরেছেন তো। কি দেন? না হয় আটা, বিভিন্ন ধরনের, আবার অনেক সময় আপনার ওই সিং, কি বলে, ওই মেরে দিয়ে লাগিয়ে দিয়ে মাছ ধরতো, ওই ছিপ দিয়ে মাছ ধরা। এখন ছিপ ধরছেন, মাছ আসবে, বংশীতে লাগবে, ছিপে লাগবে, আর তুমি টুক করে আপনি টেনে নেবেন ওপরে, তাই? আচ্ছা, ও মাছ যদি জানে যে ওরে বাপরে, আমি যদি এখন ওটাকে খেতে যাই তাহলে তো আমার রেজাল্ট হবে, আমি পাকড়াও হব, আমাকে ধরবে, ধরার পরে আমাকে ওই লোকটা উপরে নিয়ে খানিকটা ছিলবে, ছিলার পরে আর নুন আর হলুদ দিয়ে বাঁধবে, মাখবে, মাখার পর গরম কড়াই আমাকে ভাজবে। ও যদি এই বুদ্ধিমত্তা, এই আক্কেল যদি ওকে আল্লাহ দিত, তাহলে হয়তো ও জীবনে ওপর দিকে ওই ছিপে আসতো না। আসতো জি? আসতো না। তো ঠিক তেমনি ভাবে এই যে যতগুলো রাস্তাতে হো হো ঠ ঠ করে ঘুরছে, বুঝছেন, যত ঘুরছে এই ছিপাই মালা মাছের মতন এরা। এরা যদি জানতো যে আমি আজকে ঘুরছি তা আমার রেজাল্ট মরার পরে কি হবে, আমাকে পাকড়াও করবে, এরপরে তো বাটাম রেডি আছে, তারপরে ডেলিভারি দেওয়ার পরে ছুঁড়ে জাহান্নামে ফেলবে। যদি এই জিনিসটা ওরা ভাবে, তো ওই কেউ আজকে অন্তত মেলার সময় ঘোরাঘুরি করতো না। আজকে তো মেলার দিন নয় রে ভাই, পুরা কপাল তাদের জন্য, নামের মুসলমান। ওই জন্য কোন একটা বক্তা বলেছে যে বাই চান্স মুসলমান, আসলে বাই চয়েস মুসলমান আমরা নই। অ্যাকচুয়ালি বাই চান্স বাপ দাদা ছিল মুসলমান, বাপ দাদার ঘরে জন্ম নিয়েছি, নাম রেখেছে মুসলিম, এই জন্য হয়ে গেছি আমি কি? আমার নাম আব্দুর রহমান, আব্দুল জব্বার, আব্দুল সত্তার, আব্দুর রহিম ইত্যাদি নাম, কিন্তু এই নাম দিয়ে কোনো 5 পয়সা লাভ হবে না। ভাই, যারা এখনো ঘোরাফেরি করছেন, আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত নিশ্চয় আপনার কানে পৌঁছাচ্ছে, দয়া করে ভাই এখন ওগুলোকে ছেড়ে দিয়ে অন্তত আপনি স্টেজের সামনে এসে বসুন। সামনে অনেক জায়গা ফাঁকা আছে। আল্লাহর হস্তে সে আমার যুবক ভাইদেরকে বলবো, ভাই দয়া করে আসেন, প্যান্ডেলটাকে পরিপূর্ণ করুন। আপনি ভুল স্বীকার করুন, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। আমি আর ওইদিকে যাব না। আমার আজকের বিষয় কেয়ামত।